নদিয়া জেলার ফুলিয়া বেলঘড়িয়া বেলতলা পাড়া এলাকায় স্থাপিত হল এক ঐতিহাসিক উদ্যোগের ভিত্তিপ্রস্তর, অর্থাৎ রাম মন্দির নির্মাণ কাজের সূচনা। এই পবিত্র স্থানের বিশেষ তাৎপর্য হল, এখানেই মহাকবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান। কৃত্তিবাসের রামায়ণ বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের অমূল্য সম্পদ, আর তার স্মৃতি বিজড়িত ভূমিতে শিলান্যাসের মধ্য দিয়ে রাম মন্দির গড়ে ওঠা স্থানীয়দের কাছে এক আবেগঘন মুহূর্ত। গ্রামটির পাশেই রয়েছে দুটি প্রাচীন পুকুর, রামসাগর ও সীতাসাগর। কথিত আছে, এই পুকুরগুলির ইতিহাসও কৃত্তিবাস এবং রামকথার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। বহু প্রাচীনকালে এই এলাকার জমিদার ছিলেন দুর্গাপ্রসাদ ব্যানার্জি। তার আমলেই স্থানটি দেবোত্তর সম্পত্তি হিসাবে স্বীকৃতি লাভ করে। স্থানীয় প্রবীণদের মতে, এই জায়গায় এর আগেও একটি রাম মন্দির ছিল, যা সময়ের সঙ্গে হারিয়ে যায়। তবে সাম্প্রতিককালে প্রমোটারদের লোলুপ দৃষ্টি পড়েছিল এই সম্পত্তির উপর। এলাকার জমি হাতিয়ে নেওয়ার একাধিক চেষ্টা হয়েছে, কিন্তু গ্রামবাসীরা একজোট হয়ে প্রতিরোধ গড়ে তোলেন। তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আত্মবলেই আজ পুনরায় শুরু হলো রাম মন্দির নির্মাণের স্বপ্ন। মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠানে গ্রামবাসীদের ভিড় উপচে পড়ে। নারী পুরুষ নির্বিশেষে সকলে পুজো অর্চনার মধ্য দিয়ে অনুষ্ঠানকে স্মরণীয় করে তোলেন। স্থানীয়রা জানান, এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। কৃত্তিবাসের জন্মভূমিতে রাম মন্দির গড়ে ওঠা আমাদের গৌরবের বিষয়। তারা দেখালেন সে সময়কার ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত কড়ি মুদ্রা, যা কিনা মন্দিরের চূড়ায় অংশবিশেষ। তবে প্রবীণরা অনেকেই জানাচ্ছেন, ধ্বংসাবশেষ তারা দেখলেও মূল মন্দির দেখেছেন তাদের ঠাকুর দাদা কিংবা তারও পূর্বপুরুষ। ভিত্তি স্থাপন উপলক্ষে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। গ্রামবাসীরা আশা করেছেন, খুব শিগগিরই পূর্ণরূপে নির্মিত হবে মন্দিরটি এবং এটি কেবল ভক্তদের জন্য নয়, পর্যটন ক্ষেত্র হিসাবে নূতন পরিচিত পাবে। এই উদ্যোগে গ্রামবাসীদের ঐক্য, আস্থা ও ধর্মীয় ভক্তি আবারও প্রমাণ করল যে মানুষ সংঘবদ্ধ হলে যে কোনো পরিস্থিতিতে যে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়া সম্ভব।
এদিন উদ্বোধন অনুষ্ঠান উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্যা মাধবী সমাদ্দার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি প্রদীপ সরকার সহ হিন্দু ঐক্য মঞ্চের একাধিক সদস্য এবং সদস্যগণ।
দেখুন, এটা আদিকবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান ফুলিয়া, তার পাশে বেলগড়িয়া বেলতলা পাড়া। এখানে দীর্ঘ কয়েক শতক আগে এখানে রাম মন্দির ছিল জমিদার আমলে। সেই রাম মন্দিরের পুনর্নির্মাণ করার জন্য আজকে ভূমি পূজন হলো।
তো পুনর্নির্মাণ মানে সেখানে তো ছিল, সেই রকম কিছু আহ, আপনারা দেখ- মানে এলাকার মানুষজন দেখেছেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখানকার কথিত আছে যে দীর্ঘ চারশো পাঁচশো বছর আগে এখানে রাম মন্দির ছিল এবং জমিদাররা চলে যাওয়ার পর থেকে সেই রাম মন্দির তার ধ্বংসাবশেষ নিচে, মাটির নিচে পাওয়া যাচ্ছে। মাটির নিচে আঠারোশো সালের কয়েন পাওয়া গেছে, তারপরে বিভিন্ন চূড়া পাওয়া গেছে মন্দিরের। এবং মন্দির অনেকেই দেখেছেন, এখনো যারা বৃদ্ধ এখানে আছেন তারাও দেখেছেন মন্দির, ধ্বংসাবশেষ মন্দির।
তাহলে এত একটা আহ, প্রাচীন ঐতিহ্য এতদিন আহ, সেটাকে পুনরুদ্ধার করা হয়নি কেন?
সেটা সরকার পুনরুদ্ধার করতে পারেনি বা এলাকায় প্রমোটার রাজ চলে, হ্যাঁ, তারাও ঠিক হচ্ছে এই জায়গাটা দখলদারি করার একটা চেষ্টা চলে। ফলে আমরা বলতে চাইছি যে এখানে মন্দির ছিল, মন্দির আছে, মন্দির থাকবে। ফলে আজকে ভূমি পূজনের মধ্য দিয়ে আমরা রাম মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু করলাম। পাশেই কবি কৃত্তিবাস, আদি কবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান, তার পাশেই যবন হরিদাস তার সাধনা ক্ষেত্র। এবং এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় রামসাগর। ফলে এই রামসাগর, এই পুকুর এবং এই এলাকাটাও রামসাগর নামে বিখ্যাত। ফলে এখানে ভগবান শ্রী রামচন্দ্রের পূজিত হতেন। আমরা নতুন রূপে অযোধ্যার আদলে হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের এখানে আমরা পুজো করব এবং বিগ্রহ প্রতিষ্ঠা করব।
কিছুদিন আগে পর্যন্ত এখানে কি মানে কি কি হতো? যেখানে একটা মন্দির মতো পুরনো দেখা যাচ্ছে, সেখানে কি থাকতো?
না, এখানে তো মন্দির ছিল, এখানকার এলাকাবাসী এখানে একটা টিন ইত্যাদি দিয়ে বেড়া দিয়ে মন্দিরটাকে রক্ষা করেছেন। তারা রক্ষা করেছেন মন্দিরটাকে। এবং এখানে ভগবান রামচন্দ্রের যে রাম নবমী, সেই জন্মতিথিতে রামনবমীটা এখানে পুজোও হয়। আমরা এই মন্দিরটার পুনর্নির্মাণ করছি।
তো সেক্ষেত্রে যে বিরাট খরচ মন্দির তৈরি করা, সেটা কিভাবে ব্যয়বহুল?
দেখুন, মন্দির নির্মাণের ক্ষেত্রে আমরা শান্তিপুর ফুলিয়ার সর্বস্তরের জনগণের কাছে আবেদন করব, হিন্দু যারা, হিন্দু সনাতনী ভাই বোনেরা এগিয়ে আসবেন এবং তাদের নিধি সংগ্রহের মধ্যে দিয়েই এই মন্দিরের নির্মাণ হবে এবং বিগ্রহ অযোধ্যার আদলে বিগ্রহ হবে, সেই বিগ্রহ নির্মাণ হবে।
কত টাকা
সেটা আশা করা যায় কতদূর কত সময়ের মধ্যে হতে পারে বলে মনে হয় সেটা?
আমরা খুব দ্রুত চেষ্টা করছি, এবার বাকিটা তো প্রভুর ইচ্ছা। প্রভু রামচন্দ্র যেদিন এখানে হচ্ছে মন্দিরের চাইবেন সেদিনই তো করতে পারবো। ফলে আমরা দ্রুত চেষ্টা করছি, দেখা যাক প্রভুর ইচ্ছা কবে হয়।
এই যে মন্দির, সেই মন্দির তৈরিতে বিভিন্ন রকম আর্কিটেকচার ব্যবস্থা থাকে বা ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে সে কি সেগুলো কি করা হবে নাকি
সম্পূর্ণ ইঞ্জিনিয়ারদের হচ্ছে সঙ্গে কথা বলেই এই মন্দির নির্মাণের কাজ শুরু হবে এবং অলরেডি আমরা তার প্রক্রিয়া শুরু করেছি। আজকে হচ্ছে ভূমি পূজন হলো এবং আগামী কাল থেকেই আমরা নেমে পড়ব। যত দ্রুত সম্ভব শান্তিপুরের বুকে রাম মন্দির স্থাপন হচ্ছে, এটা আমাদের কাছে বড় গৌরব এবং গ্রামের মানুষ হিন্দু ঐক্য মঞ্চকে ডেকেছে এ কাজে সহযোগিতা করবার জন্য এবং হিন্দু ঐক্য মঞ্চকে ডেকেছে এ কাজে হচ্ছে ভূমি পূজনের জন্য। এর জন্য আমরা শান্তিপুরের জনগণের কাছে এবং এই গ্রামের মানুষের কাছে কৃতজ্ঞ।
কত টাকা বরাদ্দ হচ্ছে মন্দিরের সঙ্গে?
দেখা যাক নিধি যেরকম উঠবে, আমাদের হিন্দু সনাতনী ভাইয়েরা তারা নিধি যেরকম দেবেন ভাই বোনেরা, সেই নিধি অনুযায়ী মন্দির হবে, বড় মন্দির হবে।
সরকারি সরকারি কোনো যদি
না, সরকারি সাহায্যে কোনো মন্দির মসজিদ গির্জা তৈরি হয় না, কোনো রকম সরকারি সাহায্য নেওয়া হবে না। অযোধ্যার রাম মন্দির যেমন ভারতবর্ষের হিন্দুদের ব্যক্তিগত অর্থে নির্মিত হয়েছে, তেমনি শান্তিপুরের মানুষের অর্থেই এই রাম মন্দির নির্মিত হবে।
এই রামসাগর নিয়ে কি ভাবছে?
না, রামসাগরে দেখুন, রামসাগরের অবস্থা খুব খারাপ, পাশে একটা দুধ পুকুর আছে, ফলে সেখানে কিছুটা জমিদারি আমলেরই সব হচ্ছে সিঁড়ি টিড়ি আছে। এখানে ঘাটটা আমরা বাঁধিয়ে দেওয়ার পরিকল্পনা করছি, সেটা সরকারিভাবে করা যেতে পারে।
সেটা কি পঞ্চায়েত সমিতি করবে না গ্রাম পঞ্চায়েত করবে?
সেটা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত করলে ভালো, না হলে পঞ্চায়েত সমিতি করবে, কোনো না কোনোভাবে আমরা করব, না হলে হিন্দু সনাতনী ভাই বোনেরা তাদের অর্থে নির্মিত হবে, কিন্তু মন্দির সম্পূর্ণ হিন্দু সমাজের অর্থেই নির্মিত হবে।
পর্যটনের অন্তর্ভুক্ত তো হতে পারে, যেহেতু কবি কৃত্তিবাসেরটা রয়েছে।
হ্যাঁ, কবি কৃত্তিবাস পাশেই কবি কৃত্তিবাসের জন্মস্থান, তার পাশে যবন হরিদাস, তার পাশে রাম মন্দির। বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কবি কৃত্তিবাস ওঝা, তার হচ্ছে রামায়ণ রচয়িতা কবি কৃত্তিবাস ওঝার রামায়ণ বাঙালির ঘরে ঘরে। তাহলে কবি কৃত্তিবাস ওঝার জন্মস্থানের পাশে রাম মন্দির থাকবে না, এটা তো হতে পারে না। ফলে এটা একটা অলৌকিক ব্যাপার যে রাম মন্দির আজকে তৈরি হচ্ছে, পুনর্নির্মাণ হচ্ছে। ফলে এটা আমাদের কাছে বড় গর্বের যে কবি কৃত্তিবাসের সাধনা ক্ষেত্র, যবন হরিদাসের সাধনা ক্ষেত্র, তার পাশেই রাম মন্দির গড়ে উঠেছে। জয় শ্রীরাম।
আপনার নাম?
জয় শ্রীরাম।
চঞ্চল চক্রবর্তী।
জয় শ্রীরাম।